আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে একটা ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। একজন শিবির নেতা, তার চলার স্টাইলটা দেখে সবাই হতবাক হয়েছিল এবং আমরা খেয়াল করেছি বাংলাদেশে যখনই আন্দোলন হয় তখনই এই ছবিটি সামনে চলে আসে সোশ্যাল মিডিয়ায় এবং ব্যাপক পরিমাণ ভাইরাল হয়। বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরের ভাইরা তারা এই ছবিটি বেশি বেশি শেয়ার করে এবং তাদের ইসলামী ছাত্র শিবিরের ভাইরা যে আকুত ভয় সৈনিক এবং তারা যে লড়াকু সৈনিক, পুলিশকে ভয় পায় না, তাদের চলার স্টাইলের মধ্যেই সেটা প্রকাশ পায়। এরকম একটা মেসেজ দেওয়ার জন্য তারা বেশি বেশি করে এই ফুটেজটা শেয়ার করে। আজকে তার পরিচয় আমরা জানব। অনেকেরই জানার ইচ্ছা যে এই ছেলেটা কি বেঁচে আছে, তার বর্তমান অবস্থান কোথায় এবং বর্তমান তার চেহারা ছবি কেমন। আপনারা অনেকেই হয়তো দেখতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ভিডিওর মধ্যে যে এই ছেলেটির বর্তমান অবস্থা কি, তিনি কি করেন এবং তার বর্তমান চেহারা আপনাদের সামনে আমি স্পষ্ট করব। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন শিবিরের এই ছোট্ট ছেলেটাই এখন বুটিক্সের অধ্যাপক। আপনারা যাকে দেখতে পাচ্ছেন ছবিতে মুখে দাঁড়িয়ে আছে, এই লোকটি হচ্ছে সেই ইসলামী ছাত্র শিবিরের 2013 সালে স্বাধীনতা দিবসে একটা র্যালিতে অংশগ্রহণ করেছিল। ইসলামী ছাত্র শিবিরের একটি র্যালিতে অংশগ্রহণ করার সময় এই ছেলেটি গ্রেপ্তার হয়। গ্রেপ্তার হওয়ার পরে পুলিশ তাকে ধরে নিয়ে যায়। সেই ছেলেটি হচ্ছে এই ছেলেটি, বর্তমান তিনি বুটিক্সের অধ্যাপক। এই হচ্ছে তার বর্তমান পরিচয়। প্রিয় দর্শক, এই যে জুলাই আগস্টের আন্দোলনে বুটিক্সের শিক্ষকদেরকে নিয়ে, তিনি যেহেতু একজন শিক্ষক, তিনি শিক্ষকদেরকে নিয়ে জুলাই আগস্টে ফ্যাসিবাদ স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছিলেন, আন্দোলন করেছিলেন, সংগ্রাম করেছিলেন। প্রিয় দর্শক, কি বুঝলেন? ইসলামী ছাত্র শিবির যারা করে, জেল খাটলে পারে তাদের কি আপনার ক্যারিয়ার শেষ হয়ে যায়? না, জেল খাটার পরেও, হামলা মামলার শিকার হওয়ার পরেও ইসলামী ছাত্র শিবির যারা করে তাদের ভবিষ্যৎ হয় উজ্জ্বল। তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই ভাইটি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, তার বর্তমান চেহারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিনের পথে রেখেছেন। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তিনি সক্রিয় ছিলেন। শিক্ষকদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে মাঠে ময়দানে জুলাই আগস্টে সংগ্রাম করেছেন। এই ভাইটির নাম হচ্ছে এহসান ইলাহি সাবিক, সহকারী অধ্যাপক, হিউম্যানিটি অ্যান্ড সোশ্যাল সায়েন্স বিভাগ, বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, বুটেক্সের তিনি বর্তমান একজন অধ্যাপক হিসেবে রয়েছেন। প্রিয় দর্শক, আমরা ধারণা করতেছি যে তিনি যেহেতু ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে ছিলেন, তো এখন যেহেতু কর্মজীবনে আছেন, অধ্যাপনায় আছেন, সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে তিনি জামাত ইসলামের সাথেও কানেক্ট আছেন। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি একটু কমেন্ট করে জানাবেন, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।